আমাদের ঠিকানা হচ্ছে সান্তাহার রোড, বিবিরপুকুর বাজার, কাহালু, বগুড়া। অনেকে ঠিকানা প্রথম জিজ্ঞেস করে আর কি, তো তাদেরকে আগে বললাম আমাদের ঠিকানা হচ্ছে বগুড়া জেলা, সান্তাহার রোড, বিবিরপুকুর বাজার, মেন রোড সাথেই আমাদের এই শপটা। আমি একটু আপনাদেরকে আমাদের যে মেন রোডের সাথে যে শপটা আছে সেটা দেখাবো। এটা হচ্ছে মেন রোড আর কি, এই যে দেখতে পাচ্ছেন এটা হচ্ছে কিন্তু আমাদের মেন রোড। তো এই মেন, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আপনারা দেখতে পাচ্ছেন এখানে thirty seven kilowatt and fifty H P, লোহার কোম্পানি, এটা মেড ইন জার্মানি আর কি, অনেক হাই কোয়ালিটি সম্পন্ন। এটা একেবারে অরিজিনাল কয়েল রয়েছে এবং কোম্পানি থেকে তারা কিন্তু এই সিস্টেমটা পাওয়াটা সেট আপ করেছে। এটা জাস্ট কোম্পানি থেকে সব কিছু অরিজিনাল কয়েল রয়েছে, অনেক হাই কোয়ালিটি সম্পন্ন। এটা আরপিএম হচ্ছে চোদ্দোশো সত্তর আরপিএম, ফোর পোল, অনেক ভালো কোয়ালিটি একেবারে। কয়েলটা অনেক সুন্দর। আমি এই কয়েলটা এখন পর্যন্ত জাস্ট হয়তো বা দিয়েছি কয়েলের ছবি, কিন্তু মোটরের ছবি বা ভিডিও করে দেই নাই। যাদের তিন সেলে হলার মানে চালানোর জন্য যে মোটরটা আর কি প্রয়োজন, সেটা এইটা মোটর কিন্তু ইউজ করতে পারবেন সে জায়গায় আর কি। এটা খুব ভালো লোড নেবে আর কি, মানে অনেক শক্তিশালী মোটর আর কি এটা। অর্থাৎ যদি ভোল্টেজ যদি একটু ডাউন হয় সেক্ষেত্রে কিন্তু এটা কাভার করে চলবে কিন্তু। অতএব আপনাদের উচিত হবে এই ধরনের মোটর কেনা, যাদের সাঁইত্রিশ কিলোওয়াট মোটর প্রয়োজন বা বিভিন্ন চোদ্দোশো সত্তর আরপিএম এর জায়গায় কিন্তু আপনারা এই মোটরটা ইউজ করতে পারবেন। এটা ভালো, মোটামুটি খুব সুন্দর লোড নেয় আর কি, মানে অন্যান্য মোটর থেকে এটা মোটামুটি ভালো শক্তিশালী মোটর এবং কয়েলটাও অনেক ভালো, আইপি যেটা রয়েছে আর কি, আইপিটা বেশ অনেক ভালো আর কি। অতএব আপনার উচিত হবে এই ধরনের মোটর কেনা আর কি। আপনি যেখান থেকে কেনেন না কেন, এই এটা আটচল্লিশ স্লটের মোটর, অবশ্য এটা খুব সুন্দর কয়েল আমি দেখেছি। আর ইনসুলেশন যে আইপিগুলো রয়েছে এটাও বেস্ট মানে পারফরমেন্স করে থাকবে এবং সেক্ষেত্রে আপনার লংজিভিটিও ভালো হবে। সিলিকনগুলো অনেক ভালো, অবশ্যই এটা বিদ্যুৎ সাশ্রয়ী হবে অন্যান্য মোটর থেকে আর কি। তো মোটরটা দেখুন, আমি যদি একটু দূর থেকে আপনাদেরকে দেখাই মোটরটা কোয়ালিটি কী ধরনের আর কি, মানে জাস্ট একটু দেখালাম মোটরটা। আজকে আসলে মোটরটা বের করলাম আর কি, জাস্ট শুধুমাত্র আপনাদেরকে দেখানোর জন্য। এটা ফ্যান কভারটা অরিজিনাল রয়েছে, দেখুন কভারটা কিন্তু কোম্পানি এইভাবে দিয়েছে। এটা লোহার কোম্পানি, আবার বলছি আমি লোহার কোম্পানি, একেবারে জার্মানি এই মোটর এটা। তো এই মোটর পাশাপাশি অন্যান্য মোটর যদি আপনি নিতে চান আমাদের কাছ থেকে পাবেন। এখানে অনেক মোটর রয়েছে আমাদের কাছে। এই পাশে মোটর রয়েছে, এই যে দেখতে পাচ্ছেন আপনারা, এখানে আমাদের কাছে বিভিন্ন ভেরিয়েন্টের মোটর রয়েছে। আমাদের ঠিকানা হচ্ছে সান্তাহার রোড, বিবিরপুকুর বাজার, কাহালু, বগুড়া।
অনেকে ঠিকানা প্রথম জিজ্ঞেস করে আর কি, তো তাদেরকে আগে বললাম আমাদের ঠিকানা হচ্ছে বগুড়া জেলা, সান্তাহার রোড, বিবিরপুকুর বাজার, মেন রোড সাথেই আমাদের এই শপটা। আমি একটু আপনাদেরকে আমাদের যে মেন রোডের সাথে যে শপটা আছে সেটা দেখাবো। এটা হচ্ছে মেন রোড আর কি, এই যে দেখতে পাচ্ছেন এটা হচ্ছে কিন্তু আমাদের মেন রোড। তো এই মেন রোড এটা আমাদের এই পাশে একবারে দোকান, মেন রোডের পাশে আমাদের দোকানটা দেখতে পাচ্ছেন। একেবারে জাহাজে বিভিন্ন দেশের মোটর রয়েছে, আপনারা যে কোনো ধরনের মোটর আমাদের কাছ থেকে নিতে পারবেন। ভিডিও দেখার জন্য অসংখ্য ধন্যবাদ।